নমস্কার বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালোই আছো। আমার এই Rokomari creation-এ সবাইকে স্বাগত। আর তোমরা যে যেখান থেকে আমার ভিডিও দেখছো তাদের অসংখ্য ধন্যবাদ। আর আমার চ্যানেলে যারা নতুন বন্ধু আছো তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকার অনুরোধ রইল। আর ভিডিওটা দেখতে দেখতে একটা লাইক করে দিও আর ভিডিওটাকে শেয়ার করে দিও। তোমাদের যদি ভালো লাগে ভিডিওটা শেয়ার করে দিও। আমি একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি, তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো, আশা করি ভালোই লাগবে। আমি আজকে আলু চচ্চড়ি করে দেখাবো। এখানে আলু নিয়েছি ডুমো ডুমো করে কেটে, ছোটো সাইজের তিনটা আলু নিয়েছি, একটা টমেটো কেটে নিয়েছি আর তিনটা কাঁচা লঙ্কা চিড়ে নিয়েছি। এখানে কড়াই বসিয়ে দিলাম, কড়াইটা গরম করে তেল দিয়ে দিলাম। তেলটাকে একটু গরম করে নিব ভালো করে। গরম করে এখানে শুকনো লঙ্কা একটা ফোড়নে দিয়ে দিলাম। আর তারপরে এখন কালো জিরে দিয়ে দিব। কালো জিরে দিয়ে তোমরা পাঁচফোড়নও দিতে পারো, আমার কালো জিরের ফ্লেভারটা ভালো লাগে তাই কালো জিরে দিলাম। তারপরে এখন কেটে ধুয়ে রাখা আলুগুলো এর মধ্যে দিয়ে দিব। আলুগুলো দিয়ে হালকা করে লো ফ্লেমে সুন্দর করে ভাজবো, আবার ঢাকা চাপা দিয়ে ভাজবো যাতে আর কি 90% সেদ্ধ হয়ে যায়। দেখো আলুগুলোকে এখন দিয়ে দিলাম। এখন আলুগুলোকে নেড়ে চেড়ে একটু ঢাকা চাপা দিয়ে রাখবো। তারপরে কিছুক্ষণ বাদে বাদে আবার দেখব। এই দেখো ঢাকা চাপা উঠে আবার দেখলাম, দেখে আবার একটু ঢেকে দিব। কিছুক্ষণ বাদে বাদে একটু হতে দিব, আবার ঢেকে দিব, আবার হতে দিব। এই দেখো আবার দেখলাম, এখানে চিড়ে রাখা টমেটোটাও এখন দিয়ে দিলাম আর কাঁচা লঙ্কাটাও এখন দিয়ে দিব। যে যেরকম ঝাল খাবে সেরকম দেবে। ঝাল ঝাল মিষ্টি মিষ্টি হবে আলু চচ্চড়িটা। একদম সাধারণভাবে এভাবে করে দেখালাম তোমাদের। এভাবে আলু চচ্চড়ি করলে রুটি কিংবা পরোটার সঙ্গে, লুচির সঙ্গে খুব ভালো লাগে খেতে। তোমরা এইভাবে বানিয়ে ট্রাই করতে পারো। দেখো বারবার আমি নেড়ে চেড়ে দিচ্ছি, আমার অনেকক্ষণ ভেজে নিব এখন। এখন এর মধ্যে আমি কিন্তু হলুদ দিয়েছি, তোমাদের দেখাতে ভুলে গেছি, অল্প সামান্য পরিমাণে হলুদ দিয়েছি। এখন এর মধ্যে পরিমাণ মতো জল দিয়ে দিব। আমার তো আলুটা প্রায় সেদ্ধ হয়ে গেছে, তাই অল্প করে জল দিলাম। জলটা এখন কিছুক্ষণ অনেকক্ষণ ফুটিয়ে নিলাম, আবারও কিছুক্ষণ ফুটতে দিব। এর মধ্যে এখন নুন দিয়ে দিলাম স্বাদ মতো। দেখো আমি অনেকক্ষণ ফুটিয়ে নিলাম। এর মধ্যে এখন হালকা অল্প চিনি দিয়ে দিলাম, টেস্টটাকে একটু ব্যালেন্স করার জন্য একটু চিনি দিয়ে দিলাম। আমার আলুর তরকারিটা কিন্তু প্রায় হয়ে গেছে। এখন দুই একটা আলু খালি গেলে দিচ্ছি।
তোমরা বাড়িতে কিন্তু অবশ্যই ট্রাই করো, খুব ভালো লাগে। দেখো আমার আলুর তরকারিটা কিন্তু একদম রেডি। তোমরা এইভাবে বানিয়ে খেতে পারো। আমি এখন হয়ে গেছে একদম রেডি, এখন নামিয়ে নেব। একটা অন্য পাত্রে নামিয়ে নিচ্ছি। দেখো আলুর তরকারিটা খুব সুন্দর হয়েছে। তোমাদের কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানিও। আর যদি নতুন নতুন রেসিপি দেখতে চাও আমাকে কমেন্ট করে বলতে পারো, আমি দেখানোর চেষ্টা করব। আজকে এই পর্যন্ত রাখছি, কাল আবার নতুন একটা ভিডিও নিয়ে আসবো, তোমরা অপেক্ষা করো, পাশে থেকো আমার।